Please like, share, please.
Thank you, thank you আপু, thank you আপু, খুব সুন্দর লাগছে আপনাকে, খুব সুন্দর লাগছে। যে আমার আরেকজন কলিগকে নিয়ে আমরা এখন বের হবো রাজুর বিয়ের উদ্দেশ্যে যাব। অনেক পানি টানি ভেঙে রাজুর বিয়েতে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা দেখাবো কি কি খাচ্ছি, কি কি যাচ্ছি, অবশ্যই দেখাবো। রাজুর বিয়ের জন্য আমরা রওনা দিলাম, এই যে প্রায় কাছাকাছি আমরা এখন যাবো। রাজুর রিসেপশনে আসলাম আমরা সবাই, অবভিয়াসলি এভারকেয়ার ফ্যামিলি, ফুল এভারকেয়ার, সবাই সব স্টাফ এভারকেয়ার ফ্যামিলি।
ইফেক্ট।
রাজু, তোমার জন্য অসংখ্য দোয়া রইল, ভালোবাসা রইল, তোমরা যাতে লাইভ করতেছি না,
হ্যাঁ, লাইভ চলতেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর ভাই বলেন না, আপনি বলেন, সমস্যা
বিরক্ত করো এই তোমরা যাতে দুই কা থেকে তিন কা হইতে পারো, এটার জন্য দোয়া করি, তোমার তোমার আশীর্বাদ করছি।
দুইটা থেকে।
ঠিক আছে বদি, ঠিক আছে, ভালো থাকবেন। আমিও যাচ্ছি রাজুর। আমাদের ডক্টর এবং এভারকেয়ারের ডিউটি ম্যানেজার সাবির ভাই, শাহিদ ভাই, সাইদি ভাই সবাই আছে, এবং চট্টগ্রামের সুনামধন্য জেনারেল সার্জন বিমলা চক্রবর্তী স্যারও আছেন। এবং আপনি আপনি একটু আসেন, আমাদের মডেল, জনপ্রিয় মডেল, জনপ্রিয় মডেল, উন্নত মানের মডেল, ঠিক আছে, আমাদের বৃষ্টি আপু আমাদের সাথে আছেন, খুবই ভালো। আপনারা সবাই দোয়া করবেন বৃষ্টি আপুর জন্য, ওনার ওনার পেজ যাতে ভাইরাল হয়। আপনি একটু আপনি বলেন আমার পেজ একটু ভাইরাল ইয়া করা লাগে, বলেন আমার পেজ।
আমাদের সৌরভদার একটা পেজ আছে, please like, share, comments please করে দেবেন।
Thank you, thank you আপু, thank you আপু, খুব সুন্দর লাগতেছে আপনাকে, খুব সুন্দর লাগতেছে।